আসসালামু আলাইকুম। আওয়ামী সরকারের সময় প্রতিদিন আমাদের যেই কথাগুলো শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে উঠত, উন্নয়নের জোয়ার উন্নয়নের জোয়ার, সেগুলো থেকে নিশ্চয়ই রক্ষা পাওয়া গেছে। রক্ষা পেলে হবে কি, আমরা তো নতুন এক সংকটে পড়েছি। এখন উন্নয়নের সুনামিতে দেশ ভেসে যাচ্ছে, চারিদিক থেকে দেশে টাকা আসছে, এমন প্রচার প্রচারণা সরকারের পক্ষ থেকে করাতে আমরা ক্লান্ত হয়ে উঠেছি। আলটিমেটলি কি এসেছে, কি উন্নয়ন ঘটেছে দেশের? অধ্যাপক ডক্টর মোহাম্মদ yunus সরকার প্রধান হওয়ার পর থেকে মনে হচ্ছিল, যেভাবে সরকারি মহল থেকে প্রচারণা চালানো হচ্ছিল যে সারা বিশ্বের মানুষ, সারা বিশ্বের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানেরা, বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা তারা বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে বসে আছেন, কখন ডক্টর মোহাম্মদ yunus শপথ গ্রহণ করবেন আর তারপর পরে বাংলাদেশে ডলারের সুনামি বয়ে যাবে। কথাগুলি এ কারণে বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন আর একজন ম্যাজিশিয়ান আমরা পেয়েছিলাম, বা এখনো আছেন তিনি, ম্যাজিশিয়ান আশিক বিন মাহমুদ চৌধুরী, বেসরকারি বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান, বিদেশ থেকে ডেকে নিয়ে এসে যাকে এই সংস্থাটির প্রধান করা হলো এবং কয়েকদিন কয়েকদিনের মধ্যেই তাকে প্রতিমন্ত্রীর পদমর্যাদা দেওয়া হলো। কি করেছেন তিনি? এই কথাগুলো বিশেষভাবে বলার কারণ হচ্ছে, অতি সাম্প্রতিক সময় গত কয়েকদিনে এখন প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই ম্যাজিক আশিক কি ম্যাজিক দেখালেন বাংলাদেশে? কিছুই না। সেই সমালোচনার পরিপ্রেক্ষিতে তিনি তার ফেসবুকে বিশাল বিশাল স্ট্যাটাস দিয়েছেন, যে কেউ পড়তে গেলে যে কারোরই ধৈর্যচ্যুতি ঘটবে। তার স্ট্যাটাসের অংশ বিশেষ পড়ব, খুবই মজার, খুবই মজার। আপনারাই মূল্যায়ন করবেন যে কি লিখেছেন তিনি, কি করেছেন। তার আগে দু একটা ইনফরমেশন দিয়ে রাখি। আপনারা হয়তো অনেকেই জানেন যে শুধুমাত্র করোনাকালীন সময়টি বাদ দিলে গত পঁচিশ বছরের মধ্যে বাংলাদেশের জিডিপি, মোট দেশজ উৎপাদন সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। বেসরকারি বিনিয়োগ গত দশ বছরের মধ্যে, এক দশকের মধ্যে সর্বনিম্ন অবস্থায়, এবং বিনিয়োগ কমে যাওয়ায় বিভিন্ন সেক্টরে কর্মসংস্থানে ঘাটতি দেখা দিয়েছে, মানুষ বেকার হয়ে পড়ছে, দারিদ্রতা বাড়ছে। এগুলো আমার কথা নয়, এগুলো গবেষণা প্রতিষ্ঠানগুলোর কথা। আসুন আমরা আশিক বিন মাহমুদ চৌধুরী কি ম্যাজিকের বার্তা শুনিয়ে তিনি যে স্ট্যাটাসটি দিয়েছেন তার অংশ বিশেষ। তিনি নিজেই বলছেন যে ধৈর্য ধরে পড়ার অনুরোধ রইল।
আমার মনে হয় আমি যে কটি পড়বো তাতেই অনেকের ধৈর্য চ্যুতি ঘটবে। মানে তিনি যা লিখছেন তার প্রায় পাঁচ ভাগে এক ভাগ আমি ছোট করে তাও অংশ বিশেষ উল্লেখ করছি। তিনি বলছেন, আমাদের কাজ মূলত তিনটি এরিয়ায়। এক, বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরির লক্ষ্যে পলিসি ও এক্সিকিউশনের ক্ষেত্রে নির্দিষ্ট পদক্ষেপ নেওয়া। দুই, যারা দেশে অলরেডি বিনিয়োগ করেছেন তাদের কেস বাই কেস ইস্যু সমাধানের মাধ্যমে অ্যাম্বাসেডর তৈরি করা। এবং তিন, দেশের ইমেজ ইমপ্রুভ করার পাশাপাশি একটা সলিড ইনভেস্টমেন্ট পাইপলাইন গঠন করা। ভালো কথা, বিষয়গুলো তারা বেশ কনসাইজ করে এক জায়গায় নিয়ে এসেছে কি করতে হবে এগুলোর জন্য। আচ্ছা, কি করেছেন তিনি? তিনি যা করেছেন তার ফিরিস্তি তিনি দিচ্ছেন। একদম শুরুর দিকে দুইশো দেশি বিদেশি উদ্যোক্তা ও সিইও দের পরামর্শ অনুযায়ী ত্রিশটি পদক্ষেপ শনাক্ত করা হয়। সেই পদক্ষেপগুলো শনাক্ত করে এবার উদ্যোগগুলোকে নেওয়া হয়েছে। ইনভেস্টার্স কনসালটেশন এর আওতায় ব্যবসায় প্রতিবন্ধকতা এবং তার সমাধান সম্বন্ধে তাদের সাথে ডিটেইল আলোচনা। একশোটি ইকোনমিক জোনের বদলে পাঁচটিতে ফোকাস করা। এই একশোটি ইকোনমিক জোন আবার আওয়ামী লীগ সরকার করে গিয়েছে, শেখ hasina করে গিয়েছেন। যাই হোক, পাঁচটিতে ফোকাস করা হলে সেই পাঁচটিতে বিদ্যুৎ, গ্যাস, পানি সহ অন্যান্য ইনফ্রাস্ট্রাকচার এর একটা রোড ম্যাপ পাবলিশ করা, রোড ম্যাপ পাবলিশ করেছে। অব্যবহৃত জমিতে সোলার পার্ক করা, প্রতি মাসে আন্তঃমন্ত্রণালয় কোঅর্ডিনেশন মিটিং চালু করা, ব্যবসা পরিস্থিতি আলোচনা, গুরুত্বপূর্ণ বিনিয়োগকারীদের সমস্যা সমাধান করতে আলাদা একটা টিম গঠন করা, বিডার ওয়ান স্টপ সার্ভিস পোর্টালের মাধ্যমে পাওয়ার সেবার পারফরমেন্স ডেটা বিডার ওয়েবসাইটে পাবলিক করা, ফরেন কারেন্সি লোন গ্রহণ প্রক্রিয়ায় উন্নতি, স্পিড টু মার্কেট ফ্লেক্সিবিলিটি ইত্যাদি, এনবিআর এ গ্রিন চ্যানেল বা অথরাইজড ইকোনমিক অপারেটর চালু করা, এনবিআর ও ডিজিটাল ইনভয়েসিং বা ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো চালু করা, বাংলাদেশের সমুদ্র বন্দরগুলোর এফিসিয়েন্সি বাড়ানোর জন্য পোর্ট স্ট্র্যাটেজি নির্ধারণ, এর ধারাবাহিকতায় একটি ফ্রি ট্রেড জোন স্থাপন, ব্যবসা শুরু করার জন্য বেসিক যে কটি অনুমোদন লাগে তা একটি ডিজিটাল ফর্মে নিয়ে আসা। আর দু একটা বলি, বিডাতে একটি দক্ষ রিসার্চ উইং চালু করা, এফডিআই প্রমোশন সেবার জন্য প্রণোদনা বা ইনসেন্টিভ প্রোগ্রাম চালু করা। আচ্ছা বলুন, এরকম আরো শতাধিক বিষয় আছে তিনি উল্লেখ করেছেন। ডক্টর মোহাম্মদ yunus গত দশ মাসে প্রায় দশটি দেশ সফর করেছেন, তা নিয়ে এখন নানা মহলে সমালোচনা হচ্ছে। কি এনেছেন দেশের জন্য? চীন সফরে গিয়ে তিনি বিশাল কিছু বই নিয়ে আসলেন। তার প্রেস উইং থেকে প্রচারণা চালানো হলো যে দুই দশমিক তিন বিলিয়ন ডলার বা এই টাইপের কিছু বিনিয়োগের প্রতিশ্রুতি এসেছে, প্রতিশ্রুতি, কোথাও কিন্তু কোনো এম ও ই বা সাইনিং হয়নি, কোনো চুক্তি হয়নি। প্রতিশ্রুতির সাগরে আমরা ভেসে বেড়াচ্ছি। গত কয়েকদিন আগে কোটি কোটি টাকা খরচ করে, সরকারের হিসাবে পাঁচ কোটি টাকা খরচ করে একটা বিনিয়োগ সামিট করলেন আশিক বিন মাহমুদ চৌধুরী, ম্যাজিশিয়ান আশিক। সে সম্বন্ধে তিনি নিজেই কি বলছেন তার মুখে শুনুন, স্ট্যাটাসে তিনি উল্লেখ করেছেন, সামিটে এসে ইমোশনাল হয়ে কেউ হুট করে একশো কোটি টাকার চেক লিখে ফেলে না, ফেলে না আমরাও জানি, কিন্তু তার তো একটা দৃশ্যমান অগ্রগতি থাকে। সে দৃশ্যমান অগ্রগতি কি? তিন হাজার কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব এসেছে। তিন হাজার কোটি টাকা, তিন হাজার কোটি টাকা একটা ইন্ডাস্ট্রিজ করতেই এখন লাগে ব্যক্তিগত পর্যায়ে। তিনি বলছেন যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ করেন তারা জানেন। তারপরে সৌভাগ্যক্রমে, নিজে বলছেন সৌভাগ্যক্রমে তিনটি একদম নতুন বিনিয়োগ অলরেডি কনফার্ম করেছে, একটি গার্মেন্টস, একটি এয়ারলাইন্স এবং একটি অ্যামিনিটি কিট ও একটি ঘড়ি ম্যানুফ্যাকচারার, সব মিলিয়ে তিন হাজার কোটি টাকা। তাও কিন্তু প্রতিশ্রুতি, কাজ শুরু হয়নি। আচ্ছা, ধরে নিলাম কাজ শুরু হবে। বিষয়টি হচ্ছে কি, ধরে নিন আপনি একটি অফিস করেছেন, ধুলোময়লা পড়ে গেছে ব্যবহার না করতে করতে, আপনি আপনার অফিস কক্ষটি বা অফিস বিল্ডিংটি ধোয়া মোছা করলেন, একটা পুরনো সাইনবোর্ড রং চং করলেন, কিছু নতুন চেয়ার টেবিল কিনলেন, আহ অভিযোগ জানানোর জন্য একটা অভিযোগ বাক্স স্থাপন করলেন, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তাতে কি আপনার ব্যবসা দাঁড়িয়ে গেল? বিনিয়োগ আসবে বা আপনার ব্যবসা বাড়বে, কাস্টমার আসবে, তাই না? কিন্তু ওগুলো করেই আপনি বসে আছেন, আপনার অ্যাচিভমেন্ট আপনি দেখালেন যে আমি এই করেছি, কি অদ্ভুত। তাহলে বিডা যা করেছে, বিডার চেয়ারম্যান ম্যাজিশিয়ান আশিক সাহেব যা বলছেন তার ফেসবুক স্ট্যাটাসে, বিষয়গুলো সেরকম না? মানে আমাদেরকে কি পেয়েছেন তারা, যা বুঝাবেন তাই বুঝবো। মজার কথা হচ্ছে সরকার নিজেই তার বিনিয়োগ কমিয়ে দিয়েছে। খোঁজ নিয়ে দেখুন, বেসরকারি বিনিয়োগ কমছে কি কারণে? রাজনৈতিক অস্থিরতা, মব সন্ত্রাস, জ্বালানি সংকট। আপনারা বলবেন যে আমরা উত্তরাধিকার সূত্রে একটা ভঙ্গুর অর্থনীতি পেয়েছি। এসব মানে সব দায় দায়িত্ব অন্যের কাঁধে চাপিয়ে দেওয়ার যে মানসিকতা, এগুলো মানুষ বোঝে। কি বলবেন, রাজনৈতিক রাজনৈতিক অস্থিরতার কারণে কেউ বিনিয়োগ করছে না, কদিন পর তো এই কথাই বলবেন, রাজনৈতিক অস্থিরতাগুলো দূর করছেন না কেন? কেন এখনো পর্যন্ত একটা নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা হয় না, টাইম ফ্রেম ঘোষণা করা হয় না?
এবং এটিই বাস্তবতা। রাজনৈতিক অস্থিরতা না কাটানো পর্যন্ত, ব্যক্তি খাতে বিনিয়োগ না হওয়া পর্যন্ত, সরকারের যে কোনো কোনো একেবারে কোনো সাইড পজিটিভ কিছু নেই তা না, দু একটি সূচকে তাদের উন্নতি আছে, সেগুলো টেকসই হবে না, স্থায়ী হবে না। এটাই বাস্তবতা। কদিন আগে বণিক বার্তা একটি news করেছিল, গত চার পাঁচ দিন আগে সম্ভবত, বিডার চেয়ারম্যান উঠছে, বিনিয়োগ কমছে। এটাই বাস্তবতা। বিডার চেয়ারম্যান উড়ে বেড়াচ্ছেন, তাদের তার নাম হয়ে গেছে ম্যাজিক আশিক, এবং এই জন্য তাকে আমরা দোষ দিই না। আমাদের যে বিভিন্ন গণমাধ্যম হাতে গোনা দু একটি ছাড়া তাদের যে চাটুকারিতা, দালালি, যখনই যে সরকার আসে তাদের তাবেদারি করে, সেই তাবেদারি মানসিকতা থেকেই প্রত্যেককে এভাবে ফুলে ফাঁপিয়ে দেখানো হচ্ছে এই সরকারের সময়ও অনেককে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।